অবাধ নির্বাচন করতে হলে ৫ জন তৃণমূল নেতাকে গ্রেফতার করতে হবে, এই দাবি নির্বাচন কমিশনে। চিঠি মালদা উত্তরের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। কেন, কি তথ্য উঠে আসছে, প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে জানাচ্ছেন। প্রবীর, এই ৫ তৃণমূল নেতাকে গ্রেফতার করার কথা কেন বলছেন খগেন মুর্মু?
জাতীয় নির্বাচন কমিশনে চিঠি লিখেছে মালদা উত্তরে বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তিনি জাতীয় নির্বাচন কমিশনে চিঠি দিয়ে তৃণমূল কংগ্রেসের ৫ জন কর্মী বা স্থানীয় নেতাকে গ্রেপ্তারের দাবি তুলেছেন এবং তার বক্তব্য যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে হলে তৃণমূল কংগ্রেসের এই ৫ জন স্থানীয় নেতাকে গ্রেপ্তার করতে হবে, কারণ এদের বিরুদ্ধে অতীতে একাধিক অভিযোগ রয়েছে বলে অভিযোগ করেছেন চিঠিতে খগেন মুর্মু। এবং ৫ জন এই যে তৃণমূল কংগ্রেস নেতা ইয়াসিন রতুয়ার, প্রসেনজিৎ দাস, তিনি হচ্ছে ইংরেজ বাজারের, এবং আরো সঙ্গে আরো যে ৩ জন রয়েছেন সামিরুল থেকে শুরু করে আক্তার, এই যে ৫ জন কর্মী তৃণমূল কংগ্রেস কর্মী বা স্থানীয় নেতার বিরুদ্ধে খগেন মুর্মু চিঠি দিয়েছেন যে এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তবেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন সম্ভব। কারণ এদের বিরুদ্ধে অতীতে যে সমস্ত নির্বাচন হয়েছে একাধিক অভিযোগ রয়েছে, রিগিং, বুথ জ্যাম থেকে শুরু একাধিক অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল। সুতরাং এই ৫ জন নেতাকে এখনো পুলিশ গ্রেপ্তার করেনি, অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবি তুলেছেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু।
ধন্যবাদ প্রবীর, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। ৫ জন স্থানীয় তৃণমূল নেতাকে এখনো পুলিশ গ্রেফতার করেনি, এদের বিরুদ্ধে একাধিক ভোট রিগিং সহ অভিযোগ আছে বলে দাবি করছেন খগেন মুর্মু। বিজেপির মালদার উত্তরের প্রার্থী, তিনি নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন এদের গ্রেফতারের দাবি করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.